স্নান করো ময়না, স্নান করো। শীত আসলেই যত ভয় স্নানের। হ্যাঁ, একটু গরম জল দিলে স্নান করবা না, ঠান্ডা জলেও স্নানতে যাবা না, কত ভঙ্গি। একবার হলো, হ্যাঁ দেখছি, আরো করো। উঠবো না, তুমি স্নান করো। এখন উঠে পড়লে হবে না, বুঝছো? ময়না, আ ময়না, স্নান করো, স্নান করো। ময়না টাটা, তুমি স্নান করো, আমরা চলে গেলাম, বাই বাই, তাই তাই। ময়না, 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 ময়না কই রে? Bye bye.